হুট করে কথা বলতে বলতেই দেখি যে একটা পক্ষ যমুনার দিকে এখানে দ্রুত ঢুকে যায়, কিন্তু মারছে এবং আমাদের কয়েকজন গুরুতর আহত।
পুলিশ আরও সংযত আচরণ করতে পারতো, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে তারা ছাত্রদেরকে মানে বেশি কি বলবো যে ঠেলায় দেওয়ার চেষ্টা করেছে। জুলাইয়ের ক্ষোভ আমি বলতে চাচ্ছি না, কিন্তু ওভারঅলি যে কাজটি হয়েছে পুলিশের দায়িত্বশীল কোনো আচরণ হয়নি। অথচ গতকালকে পর্যন্ত পুলিশ বারবার আমাদের সাথে কথা বলেছে যে আমরা সংযত ছিলাম, বসেছিলাম, এতদিন আন্দোলন ছিল, কোনো অসুবিধা ছিল না, কিন্তু আজকে বিনা উস্কানিতে পুলিশ যেটি করেছে এটি খুবই অন্যায় করেছে। সুতরাং আমি সরকারকে অনুরোধ করব, যারা এই কাজে দায়ী দায়ী তাদেরকে তদন্ত তদন্ত করে ব্যবস্থা নিতে হবে। আর পুলিশের যে ডিসি ছিলেন, এখানে যে ওসি ছিলেন, এরা ব্যর্থ হয়েছেন। যে কোনো একটা সাধারণ ছাত্রদের, BUET এর ছাত্রদেরকে সামলা দিতে তারা ব্যর্থ হয়েছেন। সুতরাং আমি আমরা এটার অবিলম্বে পদত্যাগ চাই।
সঠিক।
আর উপদেষ্টাদের এখানে এসে বলতে হবে, ডিসি মাসুদ ডিসি মাসুদ এখানে এসে ক্ষমা চাইবেন এবং তাকে প্রত্যাহার করতে হবে।
ডিসি মাসুদ আমাদের কাছে ক্ষমা চাইবে প্রকাশ্যে। এই কমিটি মানি না আমরা।
BUET এর শিক্ষার্থী সহ প্রকৌশলের সাথে জড়িত যারা, তারা অনেকেই এখানে শাহবাগে অবস্থান নিয়েছিল। আমরা কিন্তু হচ্ছে এই যে সচিবালয় থেকে বিভিন্ন জায়গায় আমরা কথা বলতেছিলাম, আমাদের সিনিয়র অথরিটির সাথে কথা বলছিলাম, তাদের এই বিষয়টা নিয়ে একটা প্রজ্ঞাপন জারি হওয়ার মোটামুটি একটা প্রক্রিয়া চলতেছিল। তখন তখন তাদেরকে বললাম যেহেতু একটা ডিক্লারেশন জারি হচ্ছে, আপনাদের এই বিষয়টা নিয়ে আপনারা হচ্ছে এই এইখানে অবস্থান করেন, আপনাদের এটা খুব সম্ভব মানে একেবারে আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো এটা তারা তাদের যে নেতৃত্ব যারা ছিল তারা কিন্তু এটা শুনলো, শোনার পর বল ঠিক আছে আমরা তিনটা পর্যন্ত ওয়েট করব। কিন্তু হুট করে কথা বলতে বলতেই দেখি যে একটা পক্ষ এই যে ইন্টারকন্টিনেন্টালের দিকে, যেটা যমুনার দিকে এখানে দ্রুত ঢুকে যায় এবং তারা একবার যমুনার কাছাকাছি চলে যায়, মানে এবার ব্লকেট ভেঙে টেঙে এখানে আমাদের যা আছে ভিতরে ঢুকে যায়, একেবারে মাননীয় প্রধান উপদেষ্টা বাসভবন অবধি চলে যায়। এরপরে আমরা ওখানে বাধা দিই, বাধা দিয়ে ওখান থেকে আমরা আস্তে আস্তে ডিসপার্স করা শুরু করি। আমরা পানি ওয়াটার ওয়াটার ক্যানন মারি। আমাদেরও অনেকেই ব্যাপক তারা এগ্রেসিভ ছিল, প্রচুর ঢিল মারছে। আমাদের এই যে হাতটা দেখলেন, আমাদের আসলে অবস্থা খুব খারাপ। আমাদের হচ্ছে মানে সামনে যেহেতু ছিলাম তারা কিন্তু মারছে এবং আমাদের কয়েকজন গুরুতর আহত। এখন তারপরেও তারা হচ্ছে এখানে এই অবস্থায় আছে। এটা কিন্তু একটা সেটেল একটা সলি ইস্যু ছিল। সচিবালয় থেকে ওখানে মাননীয় উপদেষ্টা, তিনজন উপদেষ্টা এটা নিয়ে কনসার্ন আছে, তারা এটা কাজ করতেছে এবং BUET এর ভিসি স্যার, প্রক্টর মহোদয় সবার সাথে কথা বলে তারা কিন্তু একটা ডিক্লারেশন দিচ্ছে যে একটা বিশেষজ্ঞ প্যানেল বা কমিটি করে এটা সমাধান করবে। কিন্তু তারপরেও তারা এই কাজটা করলো যে যমুনা অভিমুখে চলে গেল। এই জন্যই আমাদের ডিসপার্স করা লাগছে এইটুকু।